না সিলেটি হুজুর ভাইয়া বেজার হয়ে গেছে যে সিলেটি হুজুরের ওয়াজ না লাভ আছে, সিলেটি ভাষায় ওয়াজ করতাম নি কই না আপনারা, কিচ্ছু বুঝতা নাই। বাদে খারা দাওয়াত দিছে এরা তুকে আবার করো, হ্যাঁ গত দুই বছর বালা বালা মেহমান আনলে এখন কইতে কি দরিয়া আনছে নামা ওয়াজ থেকে। আমার সিলেটি ভাষায় মাতলে আপনারা বুঝুন না, আপনারা মাতলে আমি বুঝিনি, আমি বুঝি আলহামদুলিল্লাহ, মোটামুটি কমন কথাবার্তা বুঝি, বলেন আলহামদুলিল্লাহ। হুজুর হড়ে সাম্বল বাজার, হুজুর কেন আছেন? গম আছি আলহামদুলিল্লাহ। আছে না নাই? আবার আমাদের পার্শ্ববর্তী এলাকা, আমার সফর সঙ্গী একজনের বাড়ি শরীয়তপুর, আর একজনের বাড়ি ফেনী, আমরা বলি আবার হেনি। হেনির থেকে নোয়াখালী, কালকে আবার সেনবাগে মাহফিল ইনশা আল্লাহ যাবো। গেলেই এরা দেখা হইলে কয় হুজুর ভালো আছেন কেন? জার্নি করে গেছি, কয় ভালো আছেন কেন? আমি ভালো থাকবো না, কয় ভালো আছি কেন? ক্ষুধা লাগছে তো খাবার দেবে, এই মেহমানদারিতে তারা পিছিয়ে নাই আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালো। এখন মেহমানদারিতে খাওয়া দাওয়া দিয়েছে, বসছি খাইতে, কয় হুজুর ভাত খাবেন কেন? তা আমি আসলাম কেন? তাফসির মাহফিলে দাওয়াত দিয়া হুজুর তাফসির করবেন কেন? আমি কষ্ট করে সিলেট থেকে আসলাম কেন? এটা হলো ভাষার মাধুর্য, বলেন আলহামদুলিল্লাহ। কি আজব, এক একটা এলাকার এক একটা এত মজাদার ভাষা, আমি খুব এনজয় করি। তবে একটা সতর্ক বার্তা, একটা দেশের বলি আরেক দেশের গালি, একে অপরকে নিয়ে হাসাই তামাশি করবেন না, ঠাট্টা বিদ্রুপ করবেন না, এটা কখনোই মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে। আর রাজধানীতে গেলে পুরান ঢাকার লোক হালা ছাড়া কোনো কথা কইবারই পারে না। অবশ্য অনেক উন্নতি তাদের হচ্ছে, কিন্তু পুরান ঢাকার লোক এরপরেও হালা ছাড়া কথা কইবারই পারে না। বাবা পোলারে কয় হালা, পোলা বাবারে কয় হালা। বাবা কয় নতুন সেশন আইছে, আবে হালার পোলারে কইছি স্কুল ছাড়, মাদ্রাসায় পড়, কোরআন শিখ, হাদিস শিখ, আল্লাহ আল্লাহ কর, আখেরাতে সফলতা পাবি। আবে হালার পোলা কিচ্ছু বুঝে না। পোলা কয় আবে হালার বাবা আপনি কি বুঝে, সেকেলে রয়ে গেছে, ইংলিশ না শিখলে পড় চলবো, ইংলিশ স্কুলে পড়তে হইব। আবে হালার বাবা আপনি বুঝবেন না এটার আসল মর্ম কি। হুজুর হয়ে যাবে, এই বাবা আপনি একজন বাবা হয়ে ছেলের কেমনে হালা কর, আপনার লজ্জা লাগে না? এই ছেলে তুমি তোমার বাবাকে হালা বলো, এত বড় বেয়াদবি, লজ্জা লাগে না তোমার? অপমান বোধ করো না? হুজুর হালা কিছু বুঝে না, এই হালা সেই হালা নেই, এই হালা মহব্বতের হালা। কি আজব আজব দেশ, আল্লাহু আকবার, এত সুন্দর ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা, আল্লাহ সারা দান, সুবহানাল্লাহ। আমাদের সিলেট অঞ্চলে যারা আছে, ইউরোপ আমেরিকা অনেক জায়গায় এরকম অনেক ঘটনা পাওয়া যায় যে শুধু সপ্তাহে একদিন বা মাসে একদিন সুযোগ পেলে কিছু সিলেটিরা এক জায়গায় হয়, কেউ দুইশো কিলোমিটার, কেউ তিনশো কিলোমিটার, চারশো কিলোমিটার দূর থেকে এসে শুধু কয়েকটা ঘন্টা, দুই চার ঘন্টা একসাথে থাকে আর বলে আহারে আমার এলাকায় সিলেটি লোক নাই, আসছি একটু সিলেটি ভাষায় মারতাম আইসি।
নিজের আঞ্চলিক ভাষায় কথা বলার মধ্যে যে মজা, বাংলা ভাষাটা আমাদের ভাষা, আঞ্চলিক ভাষায় মনের ভাব যেভাবে প্রকাশ করা যায়, বাংলা ভাষা বা অন্য ভাষায় কথা বললে কেন জানি কৃত্রিম কৃত্রিম লাগে, তাই না? কিন্তু ন্যাচারাল হলো আমরা আমাদের নিজেদের ভাষায় বলবো। যদিও আমি সিলেট থেকে এসেছি, আমি সিলেটি ভাষায় ওয়াজ করতাম না, হোকা ইনশাআল্লাহ, হোকা ইনশাআল্লাহ। হোক্কা মানে বলুক্কা, হিসা হিকাইয়া যায় কিচ্ছু আপনারা। হোক্কা মানে আপনারা বলুন, বলুন ইনশা, হোক্কা ইনশা, ও তুই গেলিস। আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এত আসতে সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যিনি আজকে আমাদের মাহফিলে আগমনের মধ্য দিয়ে, উপস্থিত থাকার মধ্য দিয়ে, যারা আমার সামনে বসে এই ভেজা মাটিতে কষ্ট করে বসে কথা শুনছেন তারা, আর দূর দূরান্তে সাউন্ড সিস্টেম ভালো, বাড়িতে বসে আরামে শুয়ে বসে যারা শুনছেন তারা আর আপনারা কি সমান হতে পারে? নিঃসন্দেহে আপনাদের মর্যাদা অনেক বেশি। এরপরে যাদের সুস্থ আছেন, সুযোগ আছে, তারা চলে আসবেন ইনশাআল্লাহ। আপনারা জায়গা করে দিবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে, হাদিস, সুন্নাহ থেকে কথা বলার এবং শোনার সুযোগ দিয়েছেন। সবটুকু ভালোবাসা উজাড় করে মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন।